দু হাজার পঁচিশ সালে এসে আপনি যদি ডিসিশন নেন যে আপনি একটি ওয়াশিং মেশিন পারচেস করবেন, তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য। আজকের ভিডিওতে জানাবো একটু ওয়াশিং মেশিন পারচেস করতে হলে আপনাকে কোন কোন বিষয়গুলো খেয়াল রেখে তারপর ওয়াশিং মেশিন কিনতে হবে, বা ওয়াশিং মেশিনের কোন কোন কোয়ালিটি দেখে আপনি ওয়াশিং মেশিন কিনবেন, বা কোন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন কিনবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি সাথে আছি জাহিদ এবং আপনারা দেখছেন জেটিসি ইউটিউব চ্যানেল। তো ওয়াশিং মেশিন পারচেস করার আগে প্রথমে আপনাকে ভাবতে হবে যে আপনি কোন ধরনের ওয়াশিং মেশিন কিনবেন। তো এই ওয়াশিং মেশিন কিন্তু কয়েক ধরনের হয়। তো ওয়াশিং মেশিন কেনার আগে আপনাকে প্রথমে ডিসিশন নিতে হবে যে আপনি কোন ধরনের ওয়াশিং মেশিন কিনতে চাচ্ছেন। তো এই কয়েক ধরনের মধ্যে semi automatic, full automatic, top load বা ফ্রন্ট লোড, এই কয়েক ধরনের ওয়াশিং মেশিন কিন্তু বাংলাদেশে ব্যবহৃত হয়। তো সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন কিন্তু দাম তুলনামূলক কম, কিন্তু এর কিছু কাজ কিন্তু ম্যানুয়ালি আপনাকে করতে হবে। যেটা ফুল অটোমেটিক, এটা কিন্তু সব কিছু মেশিনের সাহায্যে হবে বা স্বয়ংক্রিয়ভাবে হবে, কিন্তু এর দাম তুলনামূলক বেশি। টপ লোড ওয়াশিং মেশিন, এটা কিন্তু সহজে ব্যবহারযোগ্য এবং তুলনামূলক সস্তা। ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন, এটা কিন্তু পানি এবং বিদ্যুৎ সাশ্রয় করে, কিন্তু দাম তুলনামূলক অনেক বেশি। ধারণ ক্ষমতা আপনার পরিবারের সদস্যের উপর নির্ভর করে কিন্তু আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কত কেজির ওয়াশিং মেশিন কিনবেন। আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি এক থেকে দুজন হয় তাহলে আপনি পাঁচ থেকে ছয় কেজির ওয়াশিং মেশিন কিনতে পারেন। আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি তিন থেকে চারজন হয় তাহলে আপনি সাত থেকে আট কেজির ওয়াশিং মেশিন কিনতে পারেন। এবং আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি অধিক হয়, মানে অনেক হয়, তাহলে আপনি নয় থেকে দশ কেজির ওয়াশিং মেশিন কিনতে পারেন। স্পিনিং স্পিড, যেই ওয়াশিং মেশিনে স্পিনিং স্পিড বেশি আপনি সেই ওয়াশিং মেশিনটি কেনার চেষ্টা করবেন। সাধারণত ওয়াশিং মেশিনে কিন্তু আটশো থেকে এক হাজার আরপিএম স্পিনিং স্পিড যদি থাকে তাহলে আপনি সেটা নির্দ্বিধায় কিনতে পারেন। এক হাজার প্লাস আরপিএম স্পিনিং স্পিড যদি থাকে তাহলে কিন্তু শুকানোর জন্য ভালো। আপনাকে ওয়াশিং মেশিন কেনার আগে দেখতে হবে কোন ওয়াশিং মেশিনে পানি এবং বিদ্যুৎ সাশ্রয় করে। যে ওয়াশিং মেশিনে ইনভার্টার মোটর লাগানো আছে বা ইকোবাল্ব টেকনোলজি ব্যবহার করা, সেই ওয়াশিং মেশিনে কিন্তু পানি এবং বিদ্যুৎ সাশ্রয়ী হয়। এবং ফ্রন্ট লোড যে ওয়াশিং মেশিন আছে এটা তো সবসময় পানি এবং বিদ্যুৎ সাশ্রয় করে। ওয়াশিং মেশিন কিনলে অবশ্যই একটি ভালো ব্র্যান্ডের ওয়াশিং মেশিন কিন্তু আপনাকে কিনতে হবে। ভালো ব্র্যান্ডের ওয়াশিং মেশিন কিনলে দীর্ঘমেয়াদী ভালো পারফরমেন্স কিন্তু পাওয়া যায়। যেমন বাংলাদেশে কিছু ভালো ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে, এর ভিতর থেকে আপনি যে কোনো একটি নির্দ্বিধায় কিনতে পারেন। যেমন স্যামসাং, এলজি, হায়ার, ওয়ালটন বা শার্প বা Whirlpool ইত্যাদি এই জাতীয় ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আপনি নির্দ্বিধায় কিনতে পারেন, এরা দীর্ঘমেয়াদী ভালো সার্ভিস দিয়ে থাকে। এবং ওয়াশিং মেশিন কেনার আগে কিন্তু অবশ্যই আপনাকে শিওর হতে হবে যে ওয়াশিং মেশিনের ওয়ারেন্টি কত বছর দিচ্ছে। সাধারণত যদি এক থেকে তিন বছরের ভিতরে ওয়ারেন্টি দিয়ে থাকে তাহলে আপনি সেটা কিনতে পারেন। ওয়াশিং মেশিন কেনার আগে অবশ্যই যেসব ওয়াশিং মেশিনে অতিরিক্ত কিছু ফিচার্স যুক্ত করা আছে সেগুলো কেনার চেষ্টা করবেন। যেমন ড্রাই মোড, যেটা খুব দ্রুত শুকানোর কাজে ব্যবহৃত হয়, চাইল্ড লক, যেটা শিশুদের নিরাপত্তার জন্য ব্যবহৃত হয়, বা সাইলেন্ট অপারেশন, এই ফিচার্সের কারণে কিন্তু আপনার ওয়াশিং মেশিনের সাউন্ড কম হয়। এখন আসা যাক দাম বা বাজেট এর উপর নির্ভর করে আপনি কোন ধরনের ওয়াশিং মেশিন কিনবেন। আপনার বাজেট যদি বিশ হাজার বা বিশ হাজারের আশেপাশে হয় তাহলে আপনি সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন কিনতে পারেন। আপনার বাজেট যদি বিশ হাজারের ওপরে হয় বা তিরিশ চল্লিশ হাজারের আশেপাশে যায় তাহলে আপনি ফুল অটোমেটিক যে ওয়াশিং মেশিন আছে এটা কিনতে পারেন। এবং আপনার বাজেট যদি চল্লিশ হাজারেরও বেশি হয় বা পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত আপনার বাজেট হয়ে থাকে তাহলে আপনি ফ্রন্ট লোড যে ওয়াশিং মেশিন আছে এটা কিনতে পারেন। আপনার বাজেট ও প্রয়োজন অনুযায়ী আপনি সঠিক মডেলটি নির্বাচন করে তারপর ওয়াশিং মেশিন কিনবেন। বা আপনার যদি নির্দিষ্ট কোনো মডেল বা ব্র্যান্ড নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা এই নিয়ে একটা ডিটেলসে ভিডিও বানানোর চেষ্টা করব। এবং ওয়াশিং মেশিন কেনার আগে আপনি যেখান থেকে বা যে শোরুম থেকে ওয়াশিং মেশিন কিনবেন তাদের সার্ভিস কেমন বা যে ব্র্যান্ডের ওয়াশিং মেশিন কিনবেন তাদের সার্ভিস কেমন এটা শিওর হয়ে তারপরে আপনি ওয়াশিং মেশিন কিনবেন। এতে আপনার জন্য ভালো হবে, কারণ যে কোনো সময় কিন্তু ইলেকট্রনিক্স পণ্য নষ্ট হয়ে যেতে পারে। এতে করে আপনি যাতে সার্ভিস ভালো তাদের পণ্য যদি কেনেন তাহলে কিন্তু সার্ভিসটি ভালো মতো পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।